জন্য চুই করে দিই, ঘা করে দিল।
কোথায় ঘোষটায় ঘোষটা দেয় দেখো, বলো আমি বলো ঘোষাটা দিয়ে ঘোষাটা দিয়ে বলো পাছাতে বলো ঘা করে দিয়েছি।
ছি, কি অবস্থা মোর, এখন বুঝা পারছো মোর কি অবস্থা। গাই সাবুন নেই, সাপ দিয়ে গা ঘষতে হবে আমাকে।
দেখতে পাচ্ছ গাইস, আর বলো না গাইস, বর্ষার দিনে যা হয় গাইস। এই যে দেখো তোমাদের বৌদিকে চান করার স্টাইল এখন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই লাইক শেয়ার অবশ্যই কিন্তু করা দরকার। আর এই ঠান্ডার দিনে কি বলবো গাইস, ঠান্ডা ঠান্ডা বা
গাই যে ঠান্ডা দিনে ডুব পারবা তার অবস্থা কিন্তু খারাপ হতে পারে। আর আমাদের বাড়ির নিয়ম, ডুব পারতেই হবে, ডুব না পারলে হবেই না, নাহলে ভাত কেউ খাবে না বলে।
লাইকগুলো কিন্তু অবশ্যই কিন্তু করবেন গাইস, কিন্তু তোমাদের একটা লাইকে আমাদের কিন্তু ভিডিও বানার আরও মোটিভেশন পাওয়া যাবে, আর এরকম ভিডিও তোমাদের জন্য আরও ভালো ভালো নিয়ে আসতে থাকবো। ঠিক আছে গাইস, পুকুরটাতে দেখতে পাচ্ছ ভরে গেছে, আর এটা তো আমাদের দাদাদের পুকুর আর কি,
যে দাদা ধান শুয়ে গেছে,
যে দাদাদের ধান শুয়ে গেছে আর কি, পুরো ধানের অবস্থা খারাপ।
তারপর তুই জমি বাড়ি যাবো না আজকা?
আর আমাদের ভগবানে জানে আমাদের জমির যে কী অবস্থা হয়েছে, ধানগুলো শুয়ে গেছে না কি হয়েছে।
আমাদের ধান হলো নাটা নাটা আছে, নাও শুনতে পারে। আমরা নাটা নাটা, আমার ধানগুলো নাটা নাটা হয়েছে।
ভিডিওটা গাইস দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবো।
কয়টা ভিডিও বানালি আজকে সকাল থেকে? কদিন হলো
তোমাদের জানাই প্রণাম। গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কিন্তু করা দরকার গাইস, দেখতে। আহা, দাঁতগুলো দিয়ে কি নোংরা বেরোচ্ছে দেখছি। এ হ্যাঁ, হে সব লোক, অনেক লোক যাচ্ছে ধান জমির দিকে যাচ্ছে, আল কাটতে যাচ্ছে গাইস, জল হয়ে গেছে না,
কেউ জমি দেখতে যাচ্ছে ধানের অবস্থা কি,
কেউ কেউ জমির দিকে দেখতে যাচ্ছে, আর আমি তো এখনো যাইনি। দেখছো গাইস,
তোর তো জমির অত খেয়ালে নাই।
গ্রাম এলাকার গাইস পরিস্থিতি এই হয়, কি বলবো। আর তোমাদের বৌদি তো বলছি তাদের চানটা করে বাড়ি যেতে হবে, তোমাদের বৌদিকে বলো ভয় লাগছে একা একা আসতে, কি বলবো আর।
সাপ দেখে আমাকে বেশি ভয় লাগে।
উপরে যাও, উপরে যাও, আমি এটা বাড়ি মারবো, যাও উপরে যাও।
এমনি কাজ, এমনি কাজ, তাড়াতাড়ি। পাছার দিক থেকে কি ওটা ছোটা।
কি?